নমস্কার, rajib educare চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমরা গত কয়েকটা ভিডিও করেছি যেখানে আপনারা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি যে যারা ugc net qualify করেছেন বা সিএসআর নেট কোয়ালিফাই করেছেন তাদের শুধুমাত্র কলেজে অধ্যাপনা বাদ দিয়ে অন্য কি ধরনের কাজ বা অন্য কি ধরনের জবের যে অপরচুনিটিসগুলো রয়েছে সে বিষয়ে আপনাদের সঙ্গে বেশ কয়েকটি ভিডিও আমরা আলোচনা করেছি। সেই সংক্রান্তই আজকে আরেকটি ভিডিও আলোচনা করব, যেখানে আপনাদের সংক্রান্ত সঙ্গে আমরা সেই সমস্ত বিষয়গুলি তুলে ধরার চেষ্টা করব আরেকটি বিষয়ের উপরে, যেখানে আপনারা ugc net বা সিএসআর নেট কমপ্লিট করলে সেখানে আপনারা সুযোগ পেতে পারেন বা আপনাদের একটা জবের সংস্থান হতে পারে। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি আপনাদের অনেকেরই কিছুটা অংশে জানা, যে আপনারা অনেকেই জানেন যে রিসার্চ গাইড বা রিসার্চ ফেলো হিসাবে নিয়োগ করা হয়। এখানে আপনাদের কাছে একটা বিষয় ক্লিয়ার থাকে যে শুধুমাত্র jrf যারা কমপ্লিট করতে পারেন তারা ফেলোশিপ পান, তারা জুনিয়র রিসার্চ ফেলোর যে টাকাটা পান, তারা পিএইচডি বা এমফিল করতে গেলে সেইখানে একটা হিউজ প্রায় তিরিশ হাজার টাকা মতন তারা পেতে পারেন বা পান। এ বিষয়ে আপনাদের কাছে মোটামুটি ধারণা রয়েছে। কিন্তু এর বাইরেও রিসার্চ ফেলো হিসাবে বিভিন্ন সময় বিভিন্ন সংস্থাতে নেওয়া হয়, যেখানে jrf পাস না করে থাকলে, অর্থাৎ jrf সহ যদি আপনি নাও করে থাকেন তাহলেও আপনার কিন্তু একটা সুযোগ থাকে সেইখানে অ্যাসিস্ট করার, বা আপনার যে এই রিসার্চ গাইড যারা থাকছেন, যারা রিসার্চ করাচ্ছেন, রিসার্চ প্রজেক্ট নিয়ে বিভিন্ন ধরনের কাজ করেন, তাদেরকে বিভিন্ন রকমের সহযোগিতা করার জন্য এইভাবে কিন্তু বিভিন্ন ugc net বা সিএসআর নেট কমপ্লিট করা ছাত্রছাত্রীদের একটা নির্দিষ্ট সময়ের জন্য নিয়োগ করা হয়। সেখান থেকে যেটা সুবিধা হয়, আপনি যদি নেট সেট কোয়ালিফাই করার পরে পিএইচডিতে চান্স না পেয়ে থাকেন, এই প্রজেক্টের কাজগুলোতে আপনি যদি জয়েন করতে পারেন তাহলে দেখবেন আপনি খুব অনায়াসে সেইখান থেকে আপনার পিএইচডির সেই লাইনটাও কমপ্লিট হয়ে যাবে। আপনারা যারা রেগুলারে পড়েছেন তারা এই বিষয়টি নিয়ে অনেকটা সচেতন, কারণ আপনারা আপনাদের ইউনিভার্সিটির যে ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্টে আপনারা অনেক স্কলার দাদাদেরকে দেখেছেন বা সিনিয়রদেরকে দেখেছেন, বা এখনো অনেকে স্কলার হিসেবেও কাজ করে থাকতে পারেন। তারা আমার থেকে এই বিষয় নিয়ে আরো ডিটেলস বেশি ভালো বলতে পারবেন। সেরকম অনেকেই আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইবার হিসাবেও আছেন, তারা অনেক এই বিষয়টি নিয়ে আমার থেকে একটু বেশি জানেন তারা। যাই হোক, তো সেইখানে বিভিন্ন সংস্থা, ভারতের বিভিন্ন ইউনিভার্সিটি এবং বেশ কিছু কলেজ এবং আরও বেশ কিছু অংশ সংস্থা থাকে, তারা কিন্তু এই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করে। আমাদের কমিউনিটি যে পোস্ট, সেইখানে আমি কয়েকদিন আগে পোস্ট করেছি, সেখানে আপনারা দেখতে পাবেন যে রিসার্চ <clears throat> যে করার যে রিসার্চের বিষয়ে যে কিছু লোক নেওয়ার জন্য বেশ কয়েকটি বিজ্ঞপ্তি অলরেডি কিন্তু রয়েছে। এছাড়াও আপনারা যদি গুগলে গিয়ে সার্চ করে দেখেন তাহলে দেখতে পাবেন যে প্রচুর এইরকম পোস্ট বিভিন্ন সময় ক্রিয়েট হয়, যেখানে এই রিসার্চ বেসের জন্য বা রিসার্চ গাইড করার জন্য এই ধরনের ফেলোশিপের জন্য কিন্তু নেওয়া হয়, যেখানে স্যার ম্যাডামরা যারা রিসার্চের বিভিন্ন ধরনের কাজ করেন তাদেরকে সহযোগিতা করার জন্য, তাদের বিষয়ে হেল্প করার জন্য প্রচুর ছেলে মেয়েদেরকে কিন্তু নেওয়া হয়। তাই আপনারা এই জায়গাটার উপরেও ফোকাস করতে পারেন যারা রয়েছেন, যে বিজ্ঞপ্তিগুলো কি হচ্ছে সেই হিসাবে আপনার যোগ্যতা হিসাবে যদি আপনি চান্স পান, যাদের jrf নেই এবং তাদের সামনে যদি এখনো আপনার সিএসসি হয়নি বা অন্য কোনো কিছু হয় না, আপনারা এর সঙ্গে সঙ্গে যেমন আগের দিনগুলোতে বিভিন্ন ধরনের ডিগ্রিগুলোর কথা বলেছিলাম, যেমন এমএড বা আপনার এমফিল পিএইচডি, সে ঠিক সেরকমই আপনারা কিন্তু jrf এর জন্য একটু চেষ্টা করতে পারেন। যারা নেট কোয়ালিফাই করে গেছেন তারা যে jrf টা কমপ্লিট করে নিতে পারলে আপনারা এইখানকার সুযোগটা আরো বেশি হচ্ছে। এবার যে ডিউরেশন অবধি আপনি চাকরি পাচ্ছেন না সেই ডিউরেশন অবধি যদি আপনি এই রিসার্চ ফেলো হিসাবে কোথাও চান্স পেয়ে যান তাহলে আপনার কিন্তু একটা আর্নিং সেখান থেকে হবে, আপনার এই পড়াশোনা বা বইপত্র কেনা এই সমস্ত বিষয়গুলো আপনার যে অর্থনৈতিক পরিস্থিতি সেখানে আপনি হেল্প পেতে পারেন। এইখানে আপনি কোন কোন জায়গার হেল্প পাবেন বা জায়গাতে আপনি jrf সহকারে যদি আপনি কোথাও চান্স পান সেখান থেকে আপনার প্রমোশন হয়ে আপনি সিনিয়র রিসার্চ ফেলো হিসাবে উন্নত হতে পারেন, আপনার এই জায়গাটা অবশ্যই আসে। আপনি প্রজেক্ট ফেলো হতে পারেন, জুনিয়র প্রজেক্ট ফেলো, অর্থাৎ কোনো একটা প্রজেক্ট কোনো একজন স্যারের আন্ডারে হচ্ছে, আপনি সেইখানে তার সেই ফেলোশিপ হিসাবে পেতে পারেন, আপনি তাকে সেই হিসেবে গাইডের সঙ্গে আপনি থেকে তার যে সমস্ত সহযোগিতা করার প্রয়োজন সেই বিষয়ে আপনি সহযোগিতা করতে পারেন স্যারকে। সেইখান থেকে আপনার প্রমোশন হয়ে সিনিয়র রিসার্চ ফেলো আপনি হয়ে যেতে পারেন, তাহলে আপনার সেইখানে অনেক সহযোগিতা হয় বা আপনার অনেক কাজের কিন্তু মান বাড়ে এবং আপনার যে ডিগ্রি, আপনি যখন এই বিষয়গুলোর সঙ্গে যুক্ত থাকতে পারবেন তখন আপনার পরবর্তী সময় ইন্টারভিউতেও গিয়েও অনেক উপকারে আসবে। project assistant বা অ্যাসোসিয়েট হিসাবেও আপনি কাজ করতে পারেন, এখানেও সিনিয়র project assistant হিসাবেও কাজ হয়। যে প্রথমে আপনি project assistant হিসাবে গেলেন, যেটা আমরা জেনারেলি বেশি দেখি যেখানে jrf এর প্রয়োজন হয় না, আপনি শুধুমাত্র নেট কোয়ালিফাই থাকলে আপনি project assistant হিসাবে কাজ পেতে পারেন। এখানে তুলনামূলকভাবে টাকাটা কম দেওয়া হয়, কিন্তু এইখানেও কিন্তু একটা বড় সংখ্যক ছাত্র, কারণ jrf সকলেই পাবেন না, তাই এইখানে একটা বড় সংখ্যক ছাত্রছাত্রীদের কিন্তু সুযোগ থাকছে যারা project assistant হিসেবে। এবং প্রজেক্ট অ্যাসিস্ট্যান্টদের যে কাজ সেগুলো কিন্তু অনেক কলেজেও হয়, কলেজের অনেক সিনিয়র প্রফেসররাও কিন্তু করাতে পারেন। এরকম <clears throat> যারা প্রজেক্টের এরকম বিভিন্ন কলেজের সঙ্গেও প্রজেক্ট থাকে, সেই প্রজেক্টগুলো যদি তারা নিজেরা তাদের নামে নিয়ে আসতে পারেন এবং সেখানেও তাদের অনেক সহযোগীর প্রয়োজন হয়, তারা কিন্তু এখানে project assistant নেন, সেখানে আপনারা যেতে পারেন এবং এখানে আপনি সিনিয়র project assistant হিসাবেও কাজ করতে পারেন। এছাড়াও যেমন থাকছে আপনার অথার হিসাবে আপনি কাজ করতে পারছেন কোনো বিষয়ে, প্রজেক্ট ম্যানেজার হিসাবেও আপনি কাজ করতে পারেন, এই বিষয়গুলোতে কোনো অসুবিধা নেই। আপনি এখানে প্রজেক্ট হেড হয়ে যেতে পারেন সিনিয়র হিসাবে বা সিনিয়র অথারও হতে পারেন। এই বিষয়গুলো নিয়ে আপনার কিন্তু ugc net যারা কোয়ালিফাই করে আছেন তাদের এই প্রজেক্ট বা যে রিসার্চের যে ওয়ার্ক সেইখানেও কিন্তু একটা বড় সুযোগ। এটা সীমিত সময়ের জন্য হয়, এটা আপনার লং টার্মের জন্য নয়। এই সীমিত সময়ের এই সুযোগগুলোতে কিন্তু আপনি অবশ্যই কাজে লাগাতে পারেন, যাতে করে আপনার সাময়িকভাবে কিছু অর্থনৈতিক যে সুবিধা সেটা আপনি পেতে পারেন, যার ফলে আপনার পড়াশোনাটাকে আপনি আরো এগিয়ে নিয়ে যেতে পারবেন, যাতে আপনার যে বর্তমান সময়ের যে পরিস্থিতি রয়েছে সেইখান থেকে আপনি কিছুটা রিলিফ পাচ্ছেন বা আপনার সেইখানে গিয়ে কিছুটা অংশে আপনার সহযোগিতা হচ্ছে এই সমস্ত বিষয়গুলো <clears throat> কেন্দ্র করে। তাই আপনাদেরকে আমি বলবো যে আপনারা যারা নেট কোয়ালিফাই করে আছেন তারা বিভিন্ন সময় বিভিন্ন সংস্থার এই বিজ্ঞপ্তিগুলো একটু দেখার চেষ্টা করবেন, যাতে সেইখানে আপনাদের কি কি বিষয়ের ওপরে বিভিন্ন সময় কি নেওয়া হচ্ছে সেখানে যদি আপনি অ্যাপ্লাই করবেন, যেমন আপনি নেট সিএসসির জন্য বা পিএসসির জন্য অ্যাপ্লাই করছেন, ঠিক সেরকমভাবেই এই অংশের জন্য অবশ্যই অ্যাপ্লাই করবেন। যদি রিসার্চ ফেলো হিসাবে বা project assistant হিসাবে কোথাও আপনি চান্স পেয়ে যান, তাহলে সেটা কিন্তু আপনাকে অনেক বড় সুযোগ দেবে এবং আপনার সামনে আরো বৃহত্তর যে পরিবেশ বা আপনার সামনে বৃহত্তর যে একটা সুযোগের সৃষ্টি সেটা কিন্তু এখান থেকে হবে, যেটা আপনি পরবর্তী সময় গিয়ে আপনার কর্মজীবনেও অনেক কাজে লাগাতে পারবেন। আপনি <clears throat> একটা সময় তখন এই প্রজেক্টগুলোকে হোল্ড করতে পারবেন, ইউনিভার্সিটি বা ugc থেকে এই প্রজেক্টগুলোকে নিয়ে আসতে পারবেন এবং আপনি আপনার আন্ডারে এই প্রজেক্টগুলো করাতে পারবেন আরো অনেককে দিয়ে। এটা একটা বড় সুযোগ হয় শুধু অভিজ্ঞতা অর্জন এবং কিছুটা অংশে পয়সা বা যে অর্থনৈতিক সহযোগিতা তার মধ্যে দিয়ে। তাই আপনারা এই বিষয়ে অবশ্যই মাথায় রাখুন, আপনারা এই বিষয়টি নিয়েও ভাববেন যে আপনারা এখানেও কিন্তু একটা সুযোগ রয়েছে বর্তমান সময়ের কিছুটা রিলিফের জন্য। এরকমই আরো বেশ কিছু বিষয় নিয়ে আমি পরবর্তীতে আপনাদের সঙ্গে ভিডিও করবো। আপনাদের এই বিষয়ে আরো যা প্রশ্ন থাকবে অবশ্যই করবেন আপনাদের, এবং যারা আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইবার আছেন, যদি এমন কেউ থেকে থাকেন যারা রিসার্চ প্রজেক্টে আগে কাজ করেছেন, তারা অবশ্যই তাদের অভিজ্ঞতা কমেন্ট বক্সে জানাবেন, তাহলে অনেকের সুবিধা হবে। সকলেই ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ।